হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখুন আজকে কত সুন্দর একটি প্লেসে আপনাদের নিয়ে এসেছি। এটা হচ্ছে কৌরি কলেজ গেট। দেখুন কত সুন্দর একটি ব্রিজ, দেখতে পাচ্ছেন অনেকটাই সুন্দর। এই পাশের জায়গাগুলো অসাধারণ সুন্দর, দেখতে পাচ্ছেন। ওই পাশে কৌরির একটি সুন্দর একটি রাস্তা চলে গেছে, আর এই সাইডে একটি সুন্দর একটি ব্রিজ আছে। আপনাদের পুরো রাস্তাটা দেখানোর চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন এই সাইডটি আর একটু সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন। এই সাইডে কিছু লোক কাজ করছে মাঠে, আর এই সাইডে দেখতে পাচ্ছেন আর একটা ব্রিজ, ওটা আগের ব্রিজ ছিল, স্টিল ব্রিজ। মানে এই স্টিল ব্রিজে আসলে অনেকটাই ঝুঁকিপূর্ণ ব্রিজ, এই কারণে এখন বর্তমানে এই নতুন ব্রিজটা তৈরি করা হয়েছে এখানে। আসলে এক কথায় বলতে গেলে গ্রামের পরিবেশ অনেকটাই সুন্দর। ওই দেখতে পাচ্ছেন ওখানে অনেক কৃষকেরা কাজ করতেছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন অনেকটাই সুন্দর জায়গা। এই সাইডটার ভিউ অনেকটাই সুন্দর, অনেকটাই সুন্দর, এক কথায় বলতে অসাধারণ। এই রাস্তা দিয়ে আপনার মানিকগঞ্জ যাওয়া যায়। কুয়াশা এখনও কিছুটা আছে, পুরোপুরি যায় নাই। এবং আজকে কিন্তু অনেকটাই ঠান্ডা পড়েছে, অনেক ঠান্ডা আজকে। তো এভরিওয়ান আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখানোর চেষ্টা করব। আসলে সাপোর্ট না করলে তো ওইরকমভাবে ভিডিও তৈরি করতে একটু সমস্যাই হয়, অনুপ্রেরণা কম পাওয়া যায়। আমাকে বেশি বেশি সাপোর্ট করলে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো আপনাদের। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই অবধি, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।